মহব্বত করেছে, নবীও কি তাদের প্রতি কি কোনো কম মহব্বত ছিল নাকি? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, আম্মা আয়েশা বলেন, এরে সাহাবায়ে কেরাম, আমি এবং রাসূল কবি বিছানার মধ্যে শোয়ার পরে হঠাৎ করে দেখতে পাইলাম নবী আমার পাশে নাই। নবীকে খোঁজার জন্য হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম নবী আমার জান্নাতুল বাকির মধ্যে যাইয়া উম্মতের মাগফিরাত কামনা করতেছেন। আর আল্লাহ কি বলতেছেন? ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ কাছে বলতেছেন, ও মালিক, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ও আল্লাহ, তারাই তো আপনার বড় বান্দা, যদি আপনি তাদেরকে শাস্তি দেন, ওয়া ইন তাগফির লাহুম, যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আপনি তো হচ্ছে প্রজ্ঞাময় পরাক্রমশালী। এরে নবীর উম্মতের দল, যেই নবী আমার আরামের ঘুমকে হারাম করিয়া জান্নাতুল বাকির মধ্যে যাইয়া উম্মতের মাগফিরাত কামনা করে, ওই নবীর সুপারিশ তারা কি জান্নাতে দেওয়া সম্ভব হবে? আরো জোরে বলেন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিল, দান দান শহীদ করিল উহুদের ময়দানে, নবী বিনে কে দৌড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দৌড়াবে পুলসিরাত মিজানে। এর নবীর উম্মতের তারা যেমন ভাবে চেষ্টা করেছেন, যদি আমি আপনি চেষ্টা করতে পাই তাহলে আমার আল্লাহ আমার আপনার রাস্তা দেখাবেন কিনা? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে চেষ্টা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য অনেক রাস্তা দেখায় দেব। এরে নবীর উম্মতের দল, এই তিনটা মূলনীতি আলোচনা শেষ করব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসা প্রতিষ্ঠা করব যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা। তো ব্যবসাগুলো কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করবা, দুই নম্বরে রাসূলকে বিশ্বাস করবা। এরে নবীর উম্মতের দল, কেমনে কেমনে বিশ্বাস করব? সাহাবায়ে কেরাম তারা যেমন ভাবে বিশ্বাস স্থাপনা করেছেন, সাহাবায়ে কেরাম তারা অন্তর দিয়ে বিশ্বাস করেছেন, সাহাবায়ে কেরাম তারা জীবন দিয়ে বিশ্বাস করেছেন, সাহাবায়ে কেরাম যখন যেটা প্রয়োজন সব দিছে কিনা? হ্যাঁ, আরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা ভালো করে শ্রবণ করেন। সাহাবায়ে কেরাম তারা নবীর প্রতি কত মহব্বত ছিল। তাবুকের যুদ্ধের সময় যখন চলে আসছে, নবী সাহাবায়ে কেরামকে বললেন, হ্যাঁ রে সাহাবায়ে কেরাম, আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, তোমরা দান সদকা করো, সম্পদ দান করো। ওমর দান করলেন, উসমান দান করলেন, হযরত আলীও দান করলেন, আবু বকর তার সম্পদ নিয়ে হাজির করলেন। আল্লাহর নবী বললেন, আরে উমর, কি পরিমাণ সম্পদ দান করেছ? উমর বলেন, আমার সম্পদ অর্ধেক আমি দান করে দিলাম। নবী আবু বকরকে বললেন, হ্যাঁ রে আবু বকর, কি পরিমাণ সম্পদ দান করেছ?